গত 2-3 দিনে ভাইরাল একটা ভিডিও, ভাইরাল একটা ছবি, সেটা হচ্ছে তরুণময় জ্যোতি উনার পাশে দুজন মহিলাকে দিয়ে একটা ছবি পোস্ট করেছে। তৃণমূলের একজন দালাল, একদম সরাসরি বলছি, তৃণমূলের দালাল শ্রীকৃষ্ণ পাল। জানি না পরিণতি কি হবে, কিন্তু সাপের গর্তে হাত দিয়ে দিছে আর সাপে সবলও মেরে দিয়েছে। তরুণময় জ্যোতিদা এতেই একজন অ্যাডভোকেট, উকিল, ওই শ্রীকৃষ্ণ পালকে ডাইরেক্ট কেস করেছে, এফআইআর, এবং তার সাথে যারা যারা ছিল তাদেরকেও সেই কেসটা ভুগতে হবে। এটা কোনো জিডি বা এফআইআর নয়, ডাইরেক্ট কেস। মানুষের কথায় নেচে, ওই যে কান চিলে নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়চ্ছি, কানে হাত দিয়ে দেখিনি, লোকের কথায় দৌড়িয়ে এখন নিজেই বিপদে পড়ে গেছে। তরুণময়দা ধরে ধরে নামগুলো নিয়েছে এবং বাড়িগুলো লোকেট করেছে, বাড়িগুলোকে পর্যন্ত চিহ্নিত করেছে। তাদেরকে ডাইরেক্ট নোটিশ ধরানো হবে এবং কেস চলবে। আসুক, কেস চলতে থাকুক আর এরাও খেলতে থাকুক। শুনে না একবার আমাদের অ্যাডভোকেট দাদা কি বলছে।
আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে এরকম একটা ছবি শেয়ার করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আমি, আমাদের অন্য একজন মুখপাত্র কেয়াদি এবং সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র, তিনজন একটা নর্মাল ছবি ছিল, সেটাকে খাটের মধ্যে শুইয়ে AI দিয়ে একটা বাজে নোংরা কমেন্ট করা হয়েছে। এই শ্রীকৃষ্ণ পাল বরাহনগর এলাকার বাসিন্দা। তারপর হাসান জেড রামপুরহাট, এই জেড নামে রামপুরহাটে খুব পরিচিত এক সিপিএম নেতার ছেলে, নাম্বারটাও আছে। মনিরুল ইসলাম বলে একজন, সেও একই কাজ করেছে। সুমনা কুণ্ডু বলে এক মহিলা, তারও এক কাজ। বান্টি পাল, তৃণমূলের একটা সংগঠন টিএমএফ বলে, তার হচ্ছে সভাপতি, তার হচ্ছে ওয়েস্ট মিডিয়া ফোর্সের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি। তো এদের এই কীর্তিগুলো সামনে আনা, আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছে। এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে, সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে বা ওই একটা লিঙ্ক ধরে বাদবাকিগুলোও ট্রেস হবে। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, কিন্তু সত্যি বলছি দাদা এবং দিদি, তোমাদের এবার ছাড়বো না। লড়াইটা পরিষ্কার।
এখন বাজে 11:30 রাত। সকালে একবার এসেছিলাম, একটা অভিযোগ করে গেছিলাম, তার কপিটা নিয়ে গেলাম। একে বলে ফর্মাল এফআইআর। এখানে অনেক যোদ্ধাদের নাম আছে না, সব কটার বাড়ি লোকেট করা হয়েছে, বাড়ি যাওয়া হয়নি, আমি তো অন্তত যাইনি, এত ফালতু টাইম নেই। তো প্রত্যেকের বাড়ি লোকেট করা আছে, নোটিশ করতে হবে তো, জেল হবে, একের পর এক নোটিশগুলো হবে, মানহানির মামলা হবে, সাথে ক্ষতিপূরণ হবে, অনেক কিছু হবে। আর একটা কথা বলতে চাই, একটা পোস্ট দেখলাম দেবাংশু ভট্টাচার্যের একটা পোস্ট, সেখানে উনি সরাসরি সমর্থন করলেন শ্রীকৃষ্ণ পালকে, ভালো ব্যাপার। তারপর দেখলাম ফেসবুকে আরো বেশ কিছু পোস্ট। তো এই ডিজিটাল যোদ্ধা যেগুলো আছে তাদেরকে শুধু মনে করে দিতে চাই, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন, এটা এমনি অভিযোগপত্র নয়, এটা ফর্মাল এফআইআর, এটা পুলিশ কেস, আরো প্রসেসগুলো হচ্ছে। আর দেবাংশুকেও বলে রাখি, ভাই বড্ড কাঁচা খেললে, তুমি যে করাচ্ছ এগুলোর পিছনে যে তুমি আছো সেটা এক্সপোজ করে দিলে, মহিলাদের সম্পর্কে উল্টোপাল্টা কাজ তুমি করাচ্ছ এক্সপোজ করে দিলে, কিছু AI ভিডিও, নোংরা ভিডিও পাবলিশ করাচ্ছ, পরিবারের লোকদের টেনে তোমার সোশ্যাল মিডিয়া থেকে এগুলো করা হচ্ছে, এক্সপোজ করে দিলে ওই শ্রীকৃষ্ণ পালের পাশে দাঁড়িয়ে। বেস্ট অফ লাক ভাই, দিদির দূতরা বাঁচায় কিনা দেখা যাক। ভালো থেকো।
এই তৃণমূল দলটা এতটাই নোংরা দল, দেখে শুনে সবকিছু বুঝে তারপরেও লোকে তাকে ভোট দেয়, কারণ ওই 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের লোভে, আর ওই বুতে বুতে কিছু টাকা দেওয়ার জন্য ওই চুরি, ইয়ে রিসেন্ট চোখ চুরি, বোঝেন না? তো এই দলটাকে মানুষের সমর্থন করে। তারপরে এই দেবাংশু না লাফাংশু, এই লাফাংশুর এর নামেও হয়েছে। এই যে কলকাঠিগুলো নাড়াচ্ছে, সব কটা ঠেলা বুঝবে। সাপের গর্তে হাত দিয়েছে না, সাপ তো কামড়াবেই। অ্যাডভোকেট, একজন উকিল, তার উপরে আবার সে আবার বিজেপির একজন সদস্য, বিজেপির একজন উকিল, তার উপরে হাত দিয়েছে, উনি কি আর ছেড়ে দেওয়া পাত্র আমাদের মতো সাধারণ ব্যক্তি? তবে যাদের যাদের নামে এই কেস হয়েছে তারা কিন্তু এখন ভুগতে হবে, প্ল্যানটি সমেত ভুগতে হবে। আর এই যে নোংরা রাজনীতিগুলো, যে AI দিয়ে ভিডিও তৈরি করে বা ছবি তৈরি করে একজন উকিলকে দুজন মহিলা দিয়ে, নাম বলছি না, দুজন মহিলা দিয়ে যে ছবি পোস্ট করেছে শ্রীকৃষ্ণ পাল এবং তার সাথে যারা সহচরী ছিল, তারা প্রত্যেকে এখন বিপদের মুখে পড়বে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।